অনেক চ্যালেঞ্জিং বিষয়। দাদা, আপনি কি করছেন? মেরামত করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো আছেন তো? আপনাদের এলাকাটা ঘুরতে এসেছি।
আচ্ছা আচ্ছা।
নৌকাগুলো এদের হাতের স্পষ্ট আবারও জীবন পায়। এরা কাঠ আর আলকাতরা কারিগরি, প্রতিটি পেরেক ঢুকিয়ে এরা যেন নদীর বুকে ভেসে থাকার সাহায্য জুগিয়ে দেন।
তো আছে তো।
বাঘে আক্রমণ হয়েছে?
হ্যাঁ, বাঘে খুব নেয়, ওই ধারাম নদী মাছ ধরতে যায়, কাঁকড়া ধরতে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই খালে মাছ এবং কাঁকড়া ধরতে গিয়ে বাঘের আক্রমণ হয়ে থাকে বারবার, আপনারা জানেন। এটা কি গুড়িয়েছেন কাকিমা?
বোতল
বোতল। কোথা থেকে গুড়িয়েছেন?
বোতল গড়িয়েছেন?
জঙ্গলে।
ও আচ্ছা আচ্ছা, এই জঙ্গলে বোতল গুড়িয়েছেন। সব অঞ্চলের মানুষরা এইসব জায়গা থেকে, এই রাস্তা থেকে চলাফেরা করেন, তারা জীবন জীবিকা নির্ভর করে থাকেন। বৃদ্ধ মহিলা, একটা মেয়ে ছেলে, উনি মাছ ধরছেন। কাকিমা, মাছ হয়েছে? মাছ হয়েছে আপনার? আচ্ছা, ভালো আছেন? খাওয়া দাওয়া করেছেন দুপুরে? আচ্ছা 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 আচ্ছা।
কাঠ নষ্ট হয়ে গেছে, নতুন কাঠ দিয়ে মেরামত হচ্ছে।
ও দিদি তো মোটামুটি বয়স আরো চল্লিশ পঞ্চাশ হয়ে গেছে আপনার তো জীব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা বেকার ভাতা টাকা পাই না বাবা, আমাদের দেয় না।
হ্যাঁ, তা আপনার পাও না। আচ্ছা, আপনার চোখে কোনো সময় পড়েছে এখানে বাঘ এসছে আপনাদের এই এলাকায়?
হ্যাঁ হ্যাঁ।
এসেছিল বাঘ? চ্যালেঞ্জিং বিষয়, আমি আপনাদেরকে প্রথমে বলেছি, এক একটা জায়গায় আমরা ঘুরে বেড়াই। সত্যি আপনারা দেখতে পাচ্ছেন একেবারে আমি নদীর মাঝখানে চলে এসেছি, কিন্তু এমনই একটা রাস্তা, এই দেখতে পাচ্ছেন এখনো যাওয়া যাবে, তবে কিন্তু সামনে বিপদ আছে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন কত কষ্ট করে তাদের এই নদী পার হয়ে এপারে চলে আসতে হয়।
আমরা কোনো পর্যটকের চোখে নয়, বরং এক অনুসন্ধিৎসু বন্ধুর দৃষ্টিতে দেখব তাদের জীবনযাত্রা।
জায়গা বাঘ আসে, আর আমরা মোটামুটি সেসব জায়গায় চলে এসেছি আপনাদেরকে তুলে দেখাবার জন্যে যে এইসব সুন্দরবন, সত্যি সুন্দরবনের ভিডিওগুলো আপনারা দেখেছেন আর আপনারা অসংখ্য ভালোবাসা দিয়েছেন সুন্দরবনের যে ভিডিওগুলো আমরা তুলে তুলে ধরি। গৃহপালিত পশুগুলো আপনাদের?
ও আচ্ছা আচ্ছা।
কোন গোপালগঞ্জ এলাকায় এতটা নিস্তব্ধ পরিবেশ, শান্ত পরিবেশের মাঝে এরা ভেসে আছে, যেমনই সুন্দরবন এলাকায় গোপালগঞ্জের এলাকার মানুষের সঙ্গে আমি কথা বললাম, তাদের সাথে আমি কথা বলার চেষ্টা করলাম, তারা অত্যন্ত ভালো মানুষ, খুবই সুন্দরবন এলাকার মানুষেরা। এখানে আপনারা দেখলেন যে এলাকার মানুষের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করলাম। সত্যি এইসব এলাকায় মানুষরা খুবই কষ্ট জীবনযাপন করেন এবং এইসব জঙ্গলের মাছ এবং এই যে পাশে জমি দেখতে পাচ্ছেন, এখানে চাষাবাদ করে ওনারা জীবন জীবিকা নির্ভর করে, সত্যি খুবই কষ্ট জীবনযাপন করে। ও আচ্ছা আচ্ছা, আপনি মিন ধরছেন? ও আচ্ছা, এই মিনগুলো কি আপনারা বাজারে বিক্রয় করেন? আচ্ছা আচ্ছা, মাছ ধরতে যায় তো দীর্ঘদিন তারা নদীর মাঝখানে থাকে না দাদা?
হ্যাঁ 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 হ্যাঁ।
ও
মানে মধু সংগ্রহ করে থাকেন, কাঠ কেটে থাকেন, সেই সব মানুষরা এই সব জঙ্গল থেকে, এই মানে রাস্তা থেকে চলাফেরা করেন। আপনারা বুঝতে পারছেন কতটা বিপজ্জনক। এইসব বর্ষা হলে এইসব রাস্তা থেকে মানুষ যাওয়া আসা খুবই কষ্ট হয়ে দাঁড়ায়।
আপনারা দেখতে পাচ্ছেন এইসব বড় বড় ট্রলারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এইসব ট্রলারগুলো ওরা নিয়ে নদীর মাঝখানে চলে যায়।
কারণ মানে নৌকা করলে কিরকম খরচা পড়বে আপনার হিসেবে? আপনারা যেহেতু মিস্ত্রি জানেন।
কাঠ অনুযায়ী খরচটা হয়।
আচ্ছা, তবু একটা আনুমানিক
ভালো কাঠ হলে ও আড়াই লাখ তিন লাখ টাকা পড়ে যায়।
আড়াই লাখ তিন লাখ পড়ে যাবে।
হুম, ওই বেশি সামনে
ও ও আচ্ছা আচ্ছা, ও আপনারা দেখতে পাচ্ছেন বাড়িগুলো কেমন এলোমেলো একটা স্তব্ধ হয়ে গেছে।
মিস্ত্রি বানিয়ে টানিয়ে ধরে।
আর এখানে ধর্ম ধর্মীয় স্থান আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ঠাকুর আছে এর ভিতরে। তো ঠাকুরগুলো এখানে সুন্দরবন অঞ্চলে যারা বসবাস করেন ওনারা প্রার্থনা করে থাকেন। এইসব ঠাকুর আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে। আর পুরো এই রাস্তাটা হচ্ছে, ওদিক দিয়ে একটা দেখলাম মাটির রাস্তা, ওটা কাজ হয়নি তো রাস্তাটা।
হ্যাঁ, না কাজ হবে। এই এলাকায় অতিথি আবৃত হয় মূলত মাছ ধরা, মধু সংগ্রহ এবং কৃষিকাজের কেন্দ্র করে।
আপনারা দেখতে পাচ্ছেন এইসব ট্রলারগুলো নিয়ে ওরা দীর্ঘদিন নদীর মাঝখানে চলে যায়। এইসব জায়গায় খেলা করে মোটামুটি মানুষ এখানে বড় হচ্ছে। আর অত্যন্ত খুব ভালো ছেলে এরা, এরা লেখাপড়া করছে এখন মোটামুটি। এদের বাবা মারা তারা নদীর মাছ এবং কাঁকড়া মিন এরা সব ধরে থাকে। ও আচ্ছা আচ্ছা, এ হ্যাঁ এটা,
এগুলো হালুয়া চলে যাবো, এগুলো হালুয়া চলে যাবো। আচ্ছা আচ্ছা,
ও আচ্ছা আচ্ছা, হাঁটবে চলে যাবেন। এ হাঁটতে এসছেন। এই যে গহীন জঙ্গলে সত্যি ঘুরে বেড়ানোটা অনেক সাহসের বিষয়, অনেক চ্যালেঞ্জিং বিষয়। আমরা বারবার ছুটে আসি সেই সুন্দরবনের টান, আর সুন্দরবনের ভিডিও করার জন্য আমাদের একটা আগ্রহ থাকে। পাওনা। আচ্ছা, আপনার চোখে কোনো সময় পড়েছে এখানে বাঘ এসছে আপনাদের এই এলাকায়?
হ্যাঁ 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 হ্যাঁ।
এসছিল বাঘ আপনাদের এই এলাকায়? বাঘ এসেছিল? ও আচ্ছা আচ্ছা।
অন্য অভিযানে প্রকৃতির এক কঠিন সুন্দর ক্যানভাসের মাঝে
বাচ্চা হওয়ার সময় তখন আসে, মাঝে মাঝে খেয়ে আসে, ওই চিতল বাঘটারা আসে।
বাঘ আসে পারে পারে আসে।
হুম, ওরা নিরাপত্তা থাকার জন্যে তো ওরা ওই এঁড়া বাঘ দেখতে পেলে তো খেয়ে নেয়।
সুন্দরবনের বাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন কতটা মানে বিপজ্জনক হয়ে গেছে বর্ষা।
অঞ্চলে ঘুরে বেড়াই। এই অঞ্চলে মানুষের জীবন জীবিকা এবং আমার কাছে খুবই কঠিন মনে হয়। এখানে এরা এই কঠিন বাস্তবতার মধ্যে জীবন জীবিকা নির্ভর করে। এই অঞ্চলে না এলে আমি বুঝতে পারতাম না এখানে হাজার হাজার মানুষের বসবাস।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে এলাকার মানুষরা যারা সুন্দরবনে বসবাস করেন, এইভাবে গৃহপালিত পশুগুলো ঠিক রাস্তার সাইডে ওনারা নিয়ে বস মানে চড়িয়ে ওনাদের জীবন মানে সময় কিছুদিন কিছু সময় পার করছে। আর এইখানে ঠিক মোটামুটি সুন্দরবনের মানুষেরা তারা হিন্দু মুসলিম আমরা যে যেই ধর্মের মানুষ হোক না কেন, যে এক একটা স্থানের একটা মর্যাদা দেওয়া উচিত। তো এখানে রাস্তার খুবই অসুবিধা আপনারা জানেন। আর এই শ্মশান,
আবার সাপোর্ট তুলে ফেলেছে,
একটা ইয়ে সিনেমা লোক না, সিনেমা লোক ক্যামেরা ফটো, রাস্তা হয়ে গেছে গো, টাকা।
ও আচ্ছা আচ্ছা, এইভাবে চিটিংবাজি
আর হলো না,
হ্যাঁ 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 কাই রে,
করে, এইভাবে চিটিংবাজি করে খাচ্ছে, তাই তো? ভোট নেওয়ার সময় ঠিক বাড়ি বাড়ি এসে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতে পায়ে ধরে।
হাঁটতে পারবে না, তবু জোর করে গাড়ি বাইক নিয়ে আসতেছি।
আচ্ছা, পুরাতন জেটি ঘাটা ছিল, এই জেটি ঘাটা আজ নেই। আর এখানে যে ঘর বাড়ি ছিল সেখানে আজ ঘর বাড়ি সব বিলীন হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে হাজার হাজার মানুষের বসবাস ছিল, হাজার হাজার মাস মানুষ এই মানে জেটি ঘাট থেকে চলাফেরা করতো, আজ এই জেটি ঘাট বন্ধ হয়ে গেছে।
বিপদে বউ পরে পথে মানুষ, সে আর নিয়ে যাবার কল নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মধু সংগ্রহ করার জন্য আবারও তাদের কঠিন পরিশ্রমের মুখে পড়তে হয়। বন্ধুরা, এই এলাকার ঘুরে ঘুরে বেরিয়ে আমি যে দেখছি, এই এলাকার মেঠো মাটি অঞ্চলে মেঠো মাটির স্পর্শ পেয়ে আমি দেখছি সুন্দরবন অঞ্চলের মানুষেরা খুবই কঠিন বাস্তবতার মধ্যে তারা জীবন জীবিকা নির্ভর করে। এই অঞ্চলের মানুষেরা কঠিন বাস্তবতার মধ্যে তাদের জীবন জীবিকা নির্ভর করতে হয়, বিভিন্ন বন্য প্রাণীর ভয়ে তাদের জীবন কাটাতে হয়।
জঙ্গলের প্রতিনিয়ত তাদের সঙ্গে।
বন্ধুরা, এই এলাকায় জঙ্গলের আশেপাশে ঘুরে বেড়ানোটা অত্যন্ত কঠিন হয়ে দাঁড়ায়, কারণ কোন মুহূর্তে বাঘের আক্রমণ।